সরকারি নিরুৎসাহিতকরণ নীতির সাথে করোনা সংক্রমণের বিরূপ প্রভাব, তারপরও কমেনি সঞ্চয়পত্র বিক্রি। বরং প্রথম পাঁচ মাসেই পুরো অর্থবছরের লক্ষ্যমাত্রার কাছাকাছি পৌঁছে যায় বিক্রির পরিমাণ। এই প্রবণতায় বাড়ছে সরকারের সুদের বোঝা। বিনিয়োগের ভালো বিকল্প পেলে সঞ্চয়পত্র বিক্রি কমতে পারে বলে আশা কেন্দ্রীয় ব্যাংকের। মেহেদী হাসানের রিপোর্ট।
বাজেট ঘাটতি মেটাতে বিদেশি উৎস ও দেশের ব্যাংক ব্যবস্থার পাশাপাশি সঞ্চয়পত্রের মাধ্যমেও ঋণ নিয়ে থাকে সরকার। সুদের হার বেশি হয় সঞ্চয়পত্র বিক্রিকে নিরুৎসাহিত করতে গত বছর পহেলা জুলাই থেকে মুনাফার ওপর কর হার পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হয়। পাশাপাশি বাধ্যতামূলক করা হয় জাতীয় পরিচয়পত্র ও টিন সার্টিফিকেট। করোনা সংকটের শুরুতে মানুষের সঞ্চয় কমার আশঙ্কার কথা জানিয়েছিলেন অর্থনীতিবিদরা, তবে সঞ্চয়পত্র বিক্রিতে তার প্রতিফলন দেখা যায়নি। সাধারণ মানুষ বলছেন, ব্যাংকের সুদের হার কম, অন্য যে কোনো খাতে বিনিয়োগে ঝুঁকি বেশি, তাই সঞ্চয়পত্রেই আস্থা তাদের।
বয়স্ক লোকের জন্য এটাই ভালো, আর এটা সরাসরি ব্যাংকে যাচ্ছে, হ্যারাসমেন্ট কম।
টাকা নিরাপদ এবং আমার নিজে নিরাপদ, এবং আমি এটা দিয়ে আমার সংসারটা চালাইতে পারি। এই জন্য আমি সঞ্চয়পত্রে টাকা রাখছি।
এটা রিটার্ন অনেক বেশি, প্রফিটটা বেশি। আমরা অন্যান্য ব্যাংকে যদি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পাই, এখানে নয়শো বারো টাকার মতো পাই।
মহামারীর মধ্যে সঞ্চয়পত্র বিক্রির এমন প্রবণতা অস্বাভাবিক হলেও কেন্দ্রীয় ব্যাংক বলছে, এ সময় রেমিটেন্স প্রবাহ রেকর্ড ভেঙেছে, যার একটি বড় অংশ গেছে সঞ্চয়পত্রে। পাশাপাশি ব্যাংক আমানতে সুদের সর্বোচ্চ হার ছ শতাংশে বেঁধে দেওয়ার প্রভাব তো আছেই।
যে সঞ্চয়পত্র এখন দিচ্ছে রেট তো অনেক ভালো। আমাদের বাংলাদেশ ব্যাংক কিন্তু এখন সব ব্যাংকে কিন্তু ওই যে সিক্স পার্সেন্ট এবং নাইন পার্সেন্ট ফিক্সড করে দেওয়া হয়েছে যে তুমি এফডিআর সিক্সের বেশি নিয়ে দিতে পারবে না।
পুঁজিবাজারের সাম্প্রতিক ঊর্ধ্বমুখী প্রবণতা টেকসই হলে এবং বন্ড মার্কেট শক্তিশালী হলে সঞ্চয়পত্র বিক্রি কমতে পারে বলেও মত এই কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তার।
এখন সুকু এবং অন্য অন্য আরও কিছু কিছু বন্ড মার্কেটে চলে আসবে। ক্যাপিটাল মার্কেট যখন আস্তে আস্তে ভালো হয়ে যাবে তখন দেখা যাবে কি এখান থেকে সঞ্চয়পত্র লোডটাও আস্তে আস্তে কমে যাবে।
অক্টোবর শেষে সরকারের কাছে সঞ্চয়পত্রের মোট স্থিতি দাঁড়িয়েছে তিন লাখ সতেরো হাজার আটশো আটাইশ কোটি টাকা। মেহেদী হাসান, ekushey television, Dhaka.